Good morning everyone, আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলেই সুস্থ আছেন, আমরাও সুস্থ আছি, ভালো আছি। আর সকাল হয়েছে অনেকক্ষণ, এখন বাজে প্রায় সাড়ে নটা। এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আমার অনেক কাজই হয়ে গেছে আজকে, এই দেখাচ্ছি। এই যে এদিকে চানার কাবলি চানা বানাবো সকালের জন্য, কাবলি চানা। আর এইদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, এই যে কাবলি চানাটা বানাবো আজকে।
কাবলি চানা একদমই কমন একটা রেসিপি, তাই আর তেমনভাবে দেখালাম না। এই পেঁয়াজটাকে ভেজে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর নামানোর আগে একটু কসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে সবাই ব্রেকফাস্টে বসে গেছে, সবাই ব্রেকফাস্ট করছে। ছোট মেয়ে শুধু চানাই খাচ্ছে, আর বড়জন ওটার উপরে একটু শসা কুচি নিয়েছে, আর আমি শসা দিয়ে আর একটা রুটি দিয়ে ওই কাবলি চানাটা খাবো। আমরা সবাই রুটি দিয়ে খাচ্ছি, ওই মেয়ে দুজন রুটি খায়নি। সকালে রুটির সাথে যে কোনো তরকারি গরম গরম হলে পরে ভালোই লাগে বলুন। আজকে দুপুরের মেনুতে হবে কুয়াশের তরকারি, আর কালকের অনেকটা ডাল ছিল সেটা দিয়েই করব আজকে ঝুড়া। ডালের ঝুড়া আপনারা কে কে খান, পছন্দ করেন জানাবেন তো। আর করব চিকেন। আর চিকেনের জন্য লাগবে রসুন, সেই রসুন আগেই ছুলে নিচ্ছি আমি। আমি মাঝখানে ফেরে এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন চটপট এখন ছেড়ে যাচ্ছে। সবচেয়ে বড় কাজ হলো রসুন ছাড়ানো, সেটা আগে করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সামান্য তেলে কিছুটা রসুন ঘষে ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলেই বাসি ডালটা দিয়ে দেব।
খারাপ হলো রং রং করতে হতো।
টক করার জন্য কাঁচা আম থাকলেও দেওয়া যেত, কিন্তু আমার যেহেতু নেই আমি আমচুর পাউডারটাই দিচ্ছি। ডালের পরিমাণ বুঝে দিতে হবে, আমি ওই দু চামচ মতো দিলেই আমার হয়ে যাবে। অনেকে আবার কুল দিয়েও এটা করে, আপনারাও কি খেতে পছন্দ করেন এটা? আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে ভালোবাসে ডালের ঝুড়া। এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি, চিকেনটা হতে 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 থাক, আর ওদিকে আমার ডালের ঝুড়াটাও কিন্তু প্রায় হয়েই গেছে ওটা। এবার এটার ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু সর্ষের তেল দিয়ে যদি খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, মানে আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। টিভিতে এদিকে নিউজ চ্যানেল চলছে, তার জন্য এত হাল্লা চিৎকার শোনা যাচ্ছে। এই যে রান্না শেষ করে এবার চানে যাব, এমন সময় এসছে টিভির মিস্ত্রি। আগের আগের টিভিটা, পুরোনো টিভিটার একটা পার্টস খুলে নিয়ে গেছিল, যদি ঠিক করা যায় দেখছিল, কিন্তু ঠিক করা যায়নি, ওটাই আবার আজকে লাগাতে এসছে। তো যা করা লাগাক, আর আমি এদিকে চানে যাই, অনেক কাচাকুচিও আছে।
না না
সাথেই বাচ্চারা সময় কাটায়। এরকম বাচ্চাদের শত শত হাজার হাজার কোটি কোটি আমার কাছে জন্ম আমার তিন মেয়ের সাথে সময় কাটানো আমারই কাজ, সেটা বাইরে।
ডাইরেক্ট বললাম কি তোদের তো হঠাৎ বন্ধ হয়ে গেছে। কোম্পানিকে ডাকলাম, ও বললো কি যে এটা পার্টস পাওয়া যাবে না এখন, যে আমি অন্য টিভি নিয়ে নিচ্ছি চারশো এটা দিয়ে দিতে হবে। বা এটা বললো না কি বলে টাকা। ডাইরেক্ট বললাম তোদের তো হঠাৎ বন্ধ হয়েছে, কোম্পানিকে ডাকলাম, ও বলছে এখন আর লেবার নেই পাওয়া, যে আমি কিনে নিলাম অন্য টিভি এটা সেল করবো।
এতগুলো কাচাকাচি করে চান পুজো সারতে সারতে এদিকে প্রায় সবার খাওয়া শেষের পথে। আর এদিকে টিভিটা নাড়াচাড়া করে ঘর পুরো নোংরা করে দিয়েছে। যে আবার ঘরটা ঝাড় দিতে হবে। যাই আবার এবার খেয়ে নি আগে, অনেক বেজে গেছে। সবার খাওয়া প্রায় শেষের পথে। এই যে এখন ডালের ঝুড়া আর চিকেনটা দিয়েই খাবো, আর কোয়াশের তরকারি রাতে খাবো, এখন আর নিচ্ছি না। দেখুন খেয়ে উঠতে উঠতেই তিনটে বেজে গেছে, অন্ধকার দেখাচ্ছে। যাক, এদিকে আমার এখনো কাপড় মেলা হয়নি, ভেজা কাপড়গুলো মেলতে হবে, মেলে একটু রেস্ট নেব এবার। সন্ধে সাড়ে ছটা বেজে গেছে, ছুটির দিন বলে আজকে মেয়েই চা বানিয়েছে, এখন চাটা খাবো বসে। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, একদমই ছোট্ট ভিডিও করেছি আজকে। যাক, আপনারা জানাবেন কেমন লাগলো। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।